মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুধ।
এরা খাটেনি, এরা সংগঠন করেনি, এরা গা ঘামায়নি, চাটুকারিতাকে, স্তাবকতাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে বরাবর, যতদিন রাজনীতি করছে ততদিনই। সেই জন্যে এই সমস্ত কথা বেরিয়ে যায়।
একদিকে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন, আবার তার মধ্যেই তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা বাগযুদ্ধে জড়াচ্ছেন। শাসক দলের অন্দরে আসলে চলছেটা কি তা নিয়ে এখন রাজনৈতিক মহলে জোর কৌতূহল। এরই মধ্যে সোমবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে কুণাল ঘোষের উপস্থিতিতে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা যায় তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মুখে।
এই দেশে যে রাজনীতির একটা পরিবেশ, এই পরিবেশে বাংলাকে সবসময়তেই আলোচনার প্রথমে রাখতে হয়। তার কারণ বাংলাতে মমতা ব্যানার্জি রাজনীতিতে আছেন বলে। মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, আবার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা বলে দেশের রাজনীতির যা গতি প্রকৃতি, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুধ পাবে কিনা আমি জানি।
এই যে দুম করে বলা মমতা ব্যানার্জি না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান, আরে সুদীপ দাই তো দেখলো অভিষেক দিল্লিতে যখন নেতৃত্ব দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, শুভেচ্ছা নিয়ে, তাতে তো কি পরিমাণ ঝাঁঝ, কি পরিমাণ প্রভাব পড়লো। উনি যদি আরেকটু থাকতেন, আমি সামনে বসে ওনাকে ভাব সম্প্রসারণটা শুনিয়ে দিতাম। যারা বলছেন তারা হয়তো একটা অন্ধ আনুগত্য দেখাতে চাইছেন।
মঙ্গলবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ক্ষুরধার ভাষায় আক্রমণ করেন Tapas Roy.
আমি বলতে পারবো না যে নাটক কি অনাটক, আমি বলতে পারবো না, তবে এটা বলতে পারি যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করে যদি অভিনয় করতেন, দাদা সাহেব ফালকে তার রাখা ছিল এবং অস্কার পেতেন কিনা জানি না, তবে অস্কারের নাম বিবেচিত হতো। উনি তো বলেছিলেন ছ বছর সাসপেন্ড হওয়ার ক্ষেত্রে যে আমি এই দলটা আর ছ বছর থাকবে না, আরও অনেক কিছু বলেছিলেন। সেই কাগজপত্র আমাদের কাছে আসে, ওরা স্বামী স্ত্রী মিলে দলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক কিছুই বলেছিলেন।
সুদীপবাবু যেটা বলছেন তার দলের মধ্যে তার প্রতি বিরোধিতা হচ্ছে, এক। দু নম্বর কথা হচ্ছে যে এ রাজ্যের একটা ঘটনায় কেউ মুখ্যমন্ত্রী হয়ে গেছে, এই রাজ্যে কি আরো মুখ্যমন্ত্রী ছিল না? আমাদের নাট্যকার চিফ মিনিস্টার চাই না। এখানে চামচাবাজির প্রতিযোগিতা চলছে। দিদির দলের পুরনোরা কে কত বড় দিদির দাসত্বগিরি করতে পারে তার প্রতিযোগিতা চলছে।
তাই সিনিয়রদের এক ধরনের বাতেলা, জুনিয়র খোকাবাবুর দলের আরেক ধরনের বাতেলা।
ভারতীয় রাজনীতিতে সবসময় ব্যক্তি পুজোর ছড়াছড়ি। একসময় কংগ্রেস সভাপতি দেবকান্ত বড়ুয়া বলেছিলেন, India is Indira, Indira is India. আবার এখন সংসদে দাঁড়িয়ে অরুণাচল পূর্বের বিজেপি সাংসদ তাপির গাওকে নরেন্দ্র মোদী সম্পর্কে বলতে শোনা যায়, উনি কোনো মানুষ নন, উনি অবতার, যিনি প্রধানমন্ত্রী হয়ে গেছেন। এই প্রসঙ্গে অনেকেরই মনে পড়ে যাচ্ছে সংবিধানের প্রণেতা ভীমরাও আম্বেদকরের সেই বিখ্যাত উক্তির প্রসঙ্গ। তিনি বলেছিলেন, বড় মাপের মানুষের কাছে কৃতজ্ঞ থাকা দোষের নয়, কিন্তু এই কৃতজ্ঞতার সীমা থাকা উচিত। আমাদের ভারতে ভক্তি বা আত্মনিবেদনের সংস্কৃতি আছে, সেটা ধর্মের জন্য ঠিক আছে, কিন্তু রাজনীতিতে ভক্ত, আত্মনিবেদন, বীর পুজো এক নিশ্চিত পতনের রাস্তা এবং যে পথ অনিবার্যভাবে স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যায়। উজ্জ্বল মুখোপাধ্যায় ও অনির্বাণ বাগচির রিপোর্ট, ABP Ananda.